প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এসবি একাডেমিতে স্বাগতম। তোমরা ইচ্ছা তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল SB academy. বন্ধু, তোমাদের ভিডিও তুলে ধরতে চলেছে যে kp constable এবং ডাব্লিউপি কনস্টেবলের দু হাজার চব্বিশে নতুন যে ভ্যাকান্সি বার হয়েছে। বন্ধুরা, তোমার তো আর তো কিছুদিন পর তোমাদের পরীক্ষা হতে চলেছে। বন্ধুরা, এই যে কিছুদিন পর তোমাদের পরীক্ষা হবে, তাতে আসার মতো খুবই গুরুত্বপূর্ণ কুড়িটি জিকে প্রশ্নোত্তর তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, এই যে গুরুত্বপূর্ণ জিকে প্রশ্নোত্তরগুলো সেগুলো প্রত্যেকদিন সকাল এগারোটার সময় আমরা তুলে ধরি। আজকে জিকে সেট নাম্বার আমাদের একশো কুড়ি, অলরেডি আমরা জিকে সেট একশো উনিশটি তুলে ধরেছি। বন্ধুরা, তোমাদের এই যে ভ্যাকান্সি বার হয়েছে তারপর থেকে আমরা লাগাতার তোমাদের এই যে তোমাদের গুরুত্বপূর্ণ জিকে প্রশ্নোত্তরগুলো সেগুলো তুলছে প্রত্যেকদিন সকাল এগারোটার সময়। বন্ধুরা, তোমাদের এইভাবে যদি জিকে প্রশ্নোত্তর সবার আগে পেতে চাও এবং চাকরি সংক্রান্ত ছোটো বড় খুঁটিনাটি খবর সবার আগে পেতে যাও, তাহলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে। কারণ বন্ধুরা, আমাদের এই চ্যানেলে চাকরি সংক্রান্ত ছোট বড় খবর সবার আগে দিয়ে থাকি বন্ধুরা। তাই অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে। এবং তোমরা যারা kp constable এবং ডাব্লিউবি কনস্টেবল দু হাজার চব্বিশে নতুন ভ্যাকান্সি বার হয়েছে তাতে শুধু ফর্ম ফিল আপ করেছো, এখনও পড়াশোনা চালু করোনি, তারা অতি অবশ্যই পড়াশোনা চালু করো। বন্ধুরা, তোমাদের তো আর কিছুদিন পরে তোমাদের পরীক্ষা হবে, দেখতে দেখতে তোমাদের দিন আগিয়ে আসলো। তোমাদের কবে পরীক্ষা হতে চলেছে এবং কবে থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে তার উপরে তো অলরেডি ভিডিও দিয়েছি, যারা দেখেনি অতি অবশ্যই দেখে নেবে। এবং বন্ধুরা, তোমরা যারা ভাবছো যে আমার বন্ধু বান্ধবরা এখন পড়াশোনা চালু করেনি, আমি এখন পড়াশোনা চালু করবো, ওরা যখন চালু করবে তখন চালু করবো, তারা প্রচুর ভুল করছে। বন্ধুরা, তোমাদের বন্ধু বান্ধবরা অনেক আছে যে হয়তো তোমার সাথে একটু আড্ডা মারছে, দিয়ে আবার ঘুরে ঘাড়ে বাড়ি চলে যাচ্ছে, বলছে নাকি বাড়িতে একটু অসুবিধা তাই বাড়িতে চলে যাচ্ছি। বন্ধু, তারা যে গোপনে পড়াশোনা চালু করেছে তোমাকে সেটা জানাচ্ছে না, তোমাকে তুমি খারাপ দিকে ঠেলে দিচ্ছে। তাই বন্ধুরা, তোমরা ওইসব বন্ধু বান্ধবের কাছ থেকে দূরে থাকো, তুমিও গোপনে পড়াশোনা চালু করো। তাদের দেখা হলে যদি বলে যে কি ব্যাপার তুই আসছিস না আর, তখন তাদের বলবে যে আমার একটু অসুবিধার জন্য তোদের এদিকে আসতে পারছি না। বন্ধুরা, এই বলে তাদের কাছ থেকে এড়িয়ে চলো এবং তুমি গোপনে পড়াশোনা চালু করে এবারই তোমাদের স্বপ্নটি পূরণ করো এবং তোমার বাবার স্বপ্নটি পূরণ করো। এবং বন্ধু, যারা তোমাকে বলতো যে তোর দ্বারা কিছু হবে না এবং তোমার বাবাকে বলতো যে তোর ছেলে মেয়েদের কিছু হবে না, তাদেরও এবার জবাব দাও। তাই বন্ধুরা, আর দেরি না করে আজকে থেকে পড়াশোনা চালু করবে এবং প্রত্যেকদিন সকাল এগারোটার সময় যে জিকে সেটগুলো তুলে ধরছে সেগুলো তোমরা মন দিয়ে করবে। বন্ধুরা, এই যে সামনে জিকে সেটগুলো তুলে ধরবো সেগুলো করবে এবং পুরোনো তোমাদের জিকে সেট যে তুলে ধরেছি সেগুলো তোমরা প্রত্যেকদিন দু তিনটে করার চেষ্টা করবে। দিয়ে করে তোমরা পুরোপুরি যে জিকে সেট সব কটা তুলে ধরেছি সে কটা তোমরা দেখে নেবে। তাহলে তোমরা, আমি গ্যারান্টি দিতে পারি যে তোমরা এখান থেকে কমন পাবে। বন্ধুরা বন্ধুরা তোমাদের এত গুরুত্বপূর্ণ বলছি কারণ মধ্যে এগুলো কোশ্চেন, এগুলো তোমাদের সিলেকশন পাওয়ার এক একটি পথ। তাই বন্ধুরা, তোমরা মনোযোগ সহকারে ক্লাসগুলো করবে। চলো বন্ধুরা, এবার বেশি না বকে শুরু করি মূল বিষয়টি। বন্ধুরা, আজ আমাদের প্রথম কোশ্চেন দেখতে চলেছে যে ইটালির জাতীয় প্রতীক কী? ইটালির জাতীয় প্রতীক কী? এই কোশ্চেন সিংহ অপশন রয়েছে, ইগল অপশন সি বলেছে, শ্বেতলিলি অপশন সি বলেছে, ডি বলেছে ডালিম ফুল। ইটালির জাতীয় প্রতীক কি? এই কোশ্চেনটার উত্তর হবে অপশান সি শ্বেত লিলি। বন্ধুদের জন্য প্রথম কোশ্চেন দেখতে চলেছে যে ইটালির জাতীয় প্রতীক কি? ইটালির জাতীয় প্রতীক কি? এই কোশ্চেনের প্রথম অপশন হচ্ছে সিংহ অপশন বি রয়েছে, ইগল অপশন সি রয়েছে, শ্বেতলিলি অপশন ডি বলেছে ডালিম। ইটালির জাতীয় প্রতীক কি? এই কোশ্চেনের উত্তর হবে অপশন সি শ্বেত লিলি। তার না পরবর্তী সঙ্গে দুই নম্বর কোশ্চেন। দুই নম্বর কোশ্চেন বলছে যে গ্রিসের মুদ্রার নাম কি? গ্রিসের মুদ্রার নাম কি? এই কোশ্চেনের মধ্যে আসলে টাকা অপশন বি রয়েছে, রুপি অপশন সি রয়েছে, ডলার অপশন ডি রয়েছে ইউরো। গ্রিসের মুদ্রার নাম কি? এই কোশ্চেনের উত্তর হবে অপশন ডি ইউরো। তারপরে পরবর্তী সাথে তিন নম্বর কোশ্চেন। তিন নম্বর কোশ্চেন হচ্ছে ইঙ্গো নেপাল যুদ্ধ কারা জিতেছিল? ইঙ্গো নেপাল যুদ্ধ কারা জিতেছিল? এই কোশ্চেনের মধ্যে মারাঠা অপশন রয়েছে শিখ অপশন বি সি বলেছে বার্মা অপশন ডি হচ্ছে ব্রিটিশ। ইঙ্গো নেপাল যুদ্ধ কারা জিতেছিল? এই কোশ্চেনের উত্তর হবে অপশান ডি ব্রিটিশ। তারপরে পরবর্তী কোশ্চেন দেখবো চার নম্বর কোশ্চেন। চার নম্বর কোশ্চেন দেখতে হচ্ছে অমৃতসরের সন্ধি কত সালে হয়? অমৃতসরের সন্ধি কত সালে হয়? এই কোশ্চেনের মধ্যে আঠারোশো সাত অপশন বি রয়েছে আঠারোশো আট অপশন সি রয়েছে আঠারোশো নয় অপশন ডি রয়েছে আঠারোশো দশ। অমৃতসরের সন্ধি কত সালে হয়? এই কোশ্চেনের উত্তর হবে অপশন সি আঠারোশো নয়। তারপরে পরবর্তী সালে দুই পাঁচ নম্বর কোশ্চেন। পাঁচ নম্বর কোশ্চেন বলেছে হরিজন সেবক প্রতিষ্ঠা থেকে হরিজন সেবক প্রতিষ্ঠা থেকে এই কোশ্চেনের মধ্যে গোপাল কৃষ্ণ গোখলে অপশন হচ্ছে মহাত্মা গান্ধী অপশন সি বলেছে মোহন আবুল কালাম আজাদ অপশন ডি হচ্ছে সরোজিনী নাইডু। হরিজন সেবক প্রতিষ্ঠাতাকে এই কোশ্চেনের উত্তর হবে অপশন বি মহাত্মা গান্ধী। তার মধ্যে পরবর্তী সালে ছয় নম্বর কোশ্চেন। ছয় নম্বর কোশ্চেন হচ্ছে লুপ্ত শহর কাকে বলে? লুপ্ত শহর কাকে বলে? এই কোশ্চেনের মধ্যে হচ্ছে গ্লাসা অপশন বলেছে জাপান অপশন সি হচ্ছে ফিনল্যান্ড অপশন ডি হচ্ছে বাংলাদেশ। লুপ্ত শহর কাকে বলে? এই কোশ্চেনের উত্তর হবে অপশন এ লাসা। তার মধ্যে পরবর্তী থাকবো সাত নম্বর কোশ্চেন। সাত নম্বর কোশ্চেন বলেছে যে অনুশীলা সমিতি কত কোথায় প্রতিষ্ঠিত হয়? অনুশীলা সমিতি কোথায় প্রতিষ্ঠিত হয়? এই কথা কলকাতা অপশন বলেছে, মহারাষ্ট্র অপশন সি বলেছে, মুম্বাই অপশন ডি বলেছে পুনে। অনুশীলনী সমিতি প্রতিষ্ঠাতা কোথায়? এই কোশ্চেনের উত্তর হবে অপশান এ কলকাতা। তার মধ্যে পরবর্তী থাকবো আট নম্বর কোশ্চেন। আট নম্বর হচ্ছে ইন্ডিয়ান হাউস কত সালে হয়? ইন্ডিয়ান হাউস কত সালে? এই কোশ্চেন উত্তর উনিশশো দুই অপশান রয়েছে উনিশশো তিন অপশান সি বলেছে উনিশশো চার অপশান ডি বলেছে উনিশশো পাঁচ। ইন্ডিয়ান হাউস কত সালে? এই কোশ্চেনের উত্তর হবে অপশান ডি উনিশশো পাঁচ। তার মধ্যে পরবর্তী থাকবো নয় নম্বর কোশ্চেন। নয় নম্বর কোশ্চেন হচ্ছে বলেছে যে গির জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? গির জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? এই কোশ্চেন মধ্যে আসাম অপশান রয়েছে গুজরাট অপশান সি রয়েছে মধ্যপ্রদেশ অপশান ডি রয়েছে রাজস্থান।
গির জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? এই কোশ্চেনের উত্তর হবে অপশান বি গুজরাট। তারপরে পরবর্তী শিখবো দশ নম্বর কোশ্চেন। দশ নম্বর কোশ্চেনটি দেখতে হচ্ছে বৃহস্পতি কিসের দেবতা? বৃহস্পতি কিসের দেবতা? এই কোশ্চেনের মধ্যে প্রার্থনা অপশন রয়েছে, রহস্য অপশন সি বলছে বাতাসা, অপশন ডি বলেছে ঝড়ের। বৃহস্পতি কিসের দেবতা? এই কোশ্চেনের উত্তর হবে অপশন এ প্রার্থনা। তার মধ্যে পরবর্তী শিখবো এগারো নম্বর কোশ্চেন। এগারো নম্বর কোশ্চেন বলেছে রত্নাবলী কার রচয়িতা? রত্নাবলী কার রচয়িতা? এই কোশ্চেন মধ্যে আছে কালিদাস অপশন বলেছে হর্ষবর্ধন, অপশন সি হচ্ছে চরক, অপশন ডি হচ্ছে বিজয়গুপ্ত। রত্নাবলী কার রচয়িতা? এই কোশ্চেনের উত্তর হবে অপশন বি হর্ষবর্ধন। তাহলে পরবর্তী শিখবো বারো নম্বর কোশ্চেন। বারো নম্বর কোশ্চেন বলেছে যে পলাশির যুদ্ধ কত সালে হয়? পলাশির যুদ্ধ কত সালে হয়? এই কোশ্চেনটা প্রথম অপশন রয়েছে সতেরোশো পঞ্চান্ন, অপশন বি রয়েছে সতেরোশো ছাপ্পান্ন, অপশন সি রয়েছে সতেরোশো সাতান্ন, অপশন ডি রয়েছে সতেরোশো আটান্ন। পলাশির যুদ্ধ কত সালে হয়? এই কোশ্চেনের উত্তর হবে অপশন সি সতেরোশো সাতান্ন। তাহলে পরবর্তী শিখবো তেরো নম্বর কোশ্চেন। তেরো নম্বর কোশ্চেন চলেছে যে মানসী কার সময় ভারত আসেন? মানসী কার সময় ভারত আসেন? এই কোশ্চেন বিন্দুসার অপশন রয়েছে হর্ষবর্ধন, অপশন সি রয়েছে ঔরঙ্গজেব, অপশন রয়েছে জাহাঙ্গীর। মানসী কার সময় ভারত আসেন? এই কোশ্চেনের উত্তর হবে অপশন সি ঔরঙ্গজেব। তাহলে পরবর্তী শিখবো চোদ্দ নম্বর কোশ্চেন। চোদ্দ নম্বর কোশ্চেন বলছে ভদ্র পরিকল্পনা কোন রাজ্যে অবস্থিত? ভদ্র পরিকল্পনা কোন রাজ্যে অবস্থিত? এই কোশ্চেন উত্তর উত্তরপ্রদেশ অপশন রয়েছে মধ্যপ্রদেশ, অপশন সি রয়েছে মহারাষ্ট্র, অপশন ডি রয়েছে কর্ণাটক। ভদ্র পরিকল্পনা কোন রাজ্যে অবস্থিত? এই কোশ্চেনের উত্তর হবে অপশন ডি কর্ণাটক। তাহলে পরবর্তী শিখবো পনেরো নম্বর কোশ্চেন। পনেরো নম্বর কোশ্চেন যে ইন্ডিয়ান লীগকে প্রতিষ্ঠাতা করেন? ইন্ডিয়ান লীগকে প্রতিষ্ঠাতা কোশ্চেন মধ্যে শিশির কুমার ঘোষ অপশন রয়েছে Mahatma Gandhi, option C Subhash Chandra Bose, option D রয়েছে রাসবিহারী বসু। ইন্ডিয়ান লীগ কে প্রতিষ্ঠাতা করেন? এই কোশ্চেনের উত্তর হবে অপশন এ শিশির কুমার ঘোষ। তার মধ্যে পরবর্তী ষোলো নম্বর ষোলো নম্বর কোশ্চেন বলেছে যে হরিজন পত্রিকা সম্পাদককে হরিজন পত্রিকা সম্পাদককে এই কোশ্চেন প্রথম কৃষ্ণকুমার মিত্র অপশন রয়েছে মহাত্মা গান্ধী, অপশন সি হচ্ছে মতিলাল নেহরু, অপশন ডি হচ্ছে অ্যানি বেসান্ত। হরিজন পত্রিকা সম্পাদককে? এই কোশ্চেনটার উত্তর হবে অপশান বি মহাত্মা গান্ধী। তারপর পরবর্তী সতেরো নম্বর কোশ্চেন। সতেরো নম্বর কোশ্চেন হুমায়ুন কথার অর্থ কী? হুমায়ুন কথার অর্থ কী? এই কোশ্চেন উত্তর জ্ঞান, অপশান বি দাস, অপশান সি হচ্ছে দুর্গ, অপশান ডি হচ্ছে ভাগ্যবান। হুমায়ুন কথার অর্থ এই কোশ্চেনের উত্তর হবে অপশান ডি ভাগ্যবান। তারপরে পরবর্তী সঙ্গে আঠারো নম্বর কোশ্চেন। আঠারো নম্বর কোশ্চেন যে বলছে যে ইস্ট তিমুর রাজধানীর নাম কি? ইস্ট তিমুরের রাজধানীর নাম কি? এই কোশ্চেন মধ্যে হচ্ছে দিল্লি, অপশন রয়েছে দিল্লি, অপশন সি রয়েছে ইসলামাবাদ, অপশন রয়েছে ঢাকা। ইস্ট তিমুর রাজধানীর নাম কি? এই কোশ্চেনের উত্তর হবে অপশান বি টিউলিপ। তোমাদের পরবর্তী শিখবো উনিশ নম্বর কোশ্চেন। উনিশ নম্বর কোশ্চেন বলছে বেনজিনের পূর্ব নাম কি? বেনজিনের পূর্ব নাম কি? একুশ মেলায়, অপশান বি হচ্ছে জয়টে, অপশান সি হচ্ছে পিঙ্কি, অপশান ডি হচ্ছে মগধ। বেনজিনের পূর্ব নাম কি? Option C pinky. তারপরে পরবর্তী কুড়ি নম্বর কোশ্চেন। কুড়ি নম্বর কোশ্চেন যে বলছে রাওয়ালপিন্ডির সন্ধি কত সালে হয়? রাওয়ালপিন্ডির সন্ধি কত সালে হয়? একুশশো দশ উনিশশো সতেরো, অপশান বি হচ্ছে উনিশশো আঠেরো, অপশান সি হচ্ছে উনিশশো উনিশ, অপশান ডি হচ্ছে উনিশশো কুড়ি। রাওয়ালপিন্ডির সন্ধি কত সালে হয়? এই কোশ্চেন উত্তর হবে অপশান সি উনিশশো উনিশ। বন্ধুরা তোমরা বুঝতে পারলে তোমাদের কেপি কনস্টেবল এবং ডাব্লিউ কনস্টেবল আসার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ জীবন। বন্ধু তোমরা তেবে জীবন সবার পেতে অঙ্ক যে জিজ্ঞেস সঠিক সময় তাহলে তোমার সঙ্গে চ্যানেল আপনি সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটি তোমাদের বন্ধুদের শেয়ার করে রাখো। বন্ধু আজকে ভিডিও এই পর্যন্ত, তোমার সব পরবর্তীতে দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।